এত সফট হয়েছে, তোমাদের দেখাই সফটনেসটা দেখো, এত সুন্দর সফট হয়েছে দেখো, এই দেখো কেমন হয়েছে বল?
সেই সেই একদম too much good.
Thank you. Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পরে একটা কুকিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমাদের বাড়িতে না মানে ফ্রিজে রাখা অনেক দিন ধরে একটা মানে চকলেট ছিল অনেকগুলো, ভাইয়ের আনাই বিদেশি চকলেট ছিল। তো সেই চকলেটগুলো অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, প্রায় এক বছর ধরে ছিল আমাদের ফ্রিজে। কারণ মায়ের যেহেতু সুগার, তো মাকে না খুব কম খেতে দেওয়া হয়। তো সেগুলো জমতে জমতে না একটা মানে কৌটার মধ্যে রাখা ছিল, সেটা জমতে জমতে সেটা মনেই ছিল না আর কি। তো তারপর দেখি যে ফ্রিজের মধ্যে চকলেটগুলো রাখা রয়েছে। তো মা বলল যে ওই চকলেটগুলো দিয়ে একটা কেক বানিয়ে ফেল, তাহলে খাওয়াও হয়ে যাবে, আর চকলেট কেক খেতে ভীষণই ভালো লাগে। তো চলো আজকে চকলেট কেকটা বানাবো মায়েরই হেল্প নিয়ে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চকলেট কেকটা কিন্তু তোমরা বাড়িতেও বানাতে পারবে, কারণ বাড়িতে থাকা সব উপকরণ দিয়েই বানাবো। আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি নিজেরাও বানাতে পারবে। এই দেখো চকলেটগুলো আমি গলিয়ে নিয়েছি। আর এই দেখো ভাইয়ের আনা বিদেশি চকলেট, ভাই দুবাই থেকে এগুলো এনেছিল। এটা হচ্ছে একটু দুধের সাথে এরকম গলিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর করে গলে গেছে। আর তোমরা এরকমভাবে গলিয়ে নেবে, মানে জাস্ট একটু দুধ দিয়ে চকলেটগুলো এর মধ্যে ফেলে দিয়ে তো তোমরা একটুখানি হালকা আছে একটু গলিয়ে নেবে, চাইলে জলের ওপরেও গলিয়ে নিতে পারো। দেখো পুরো ডার্ক চকলেট, এগুলো খুব সুন্দর। আর যা যা উপকরণ লাগছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আছে 2 কাপ ময়দা আছে, আর এখানে তেল আছে, সাদা তেল, রান্নার তেল যেটাতে ইউজ হয়, এখানে 1 কাপ রাখা রয়েছে। আমাদের পরিমাণ মতো আমরা চিনি নিয়ে নিয়েছি, যতটুকু আমরা কম চিনি খাই তাই, তোমাদের বেশি চিনি লাগলে তোমরা একটু বেশি চিনি নিয়ে নেবে। আর এখানে লাগছে 1 কাপ দুধ, লাগছে ড্রাই ফ্রুট। দেখো তোমাদের কাছে যা ড্রাই ফ্রুট থাকবে সেটা দিয়ে তোমরা করবে। আমাদের কাছে কিশমিশ কাজু ছিল, তো সেটা দিয়েই করব। আর এখানে রাখা রয়েছে বেকিং পাউডার 1 চামচ, হাফ চামচ বেকিং সোডা, আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে টুকরো টুকরো করে এই ড্রাই ফ্রুটটা কেটে নিচ্ছি। তো এবার আমি এই একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এবার আমি দুটো ডিম আগে ফেটিয়ে নিচ্ছি।
দুটো ডিম ফেটিয়ে নিলাম। এই যে ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ এই যে ময়দা, তেল। এখন অল্প একটু দুধ দেবো, খুব একটা বেশি দেবো না, তারপর যদি লাগে তখন দেবো। তো এই যে সব আমি একবারেই দিয়ে দিয়েছি এর ভেতরে। আমি এখন এটা ব্লেন্ড করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ব্লেন্ড করার পর এরকম লাগছে। তো এর মধ্যে একটু দুধ লাগবে, তাই দুধ দিয়ে দিচ্ছি। আর একটু দুধ দিয়ে তারপরে একটু ব্লেন্ডটা করে নিই। এই ব্যাটারটা এই একটা বোলে নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে পড়ছে। এই বোলটার মধ্যে নিয়ে নিয়েছি ব্যাটারটা। এবার আমি এর মধ্যে এই যে চকলেট গানাশটা আমি এর মধ্যে দেব, অল্প একটু জাস্ট দেবো। বেকিং সোডা হাফ চামচ আছে, দিয়ে দিলাম। বেকিং পাউডার আছে 1 চামচ, দিয়ে দিলাম। জাস্ট একটুখানি আছে লবণ, স্বাদটা মানে আনার জন্য ভালো মতো দিয়ে দিলাম। এটা আবার একটু ভালো করে মিক্স করে নিই। কালারটা চেঞ্জ হচ্ছে দেখো কি সুন্দর করে। আর একটুখানি দিয়ে দিই, অল্প একটু ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি, কিশমিশ আর কাজু। এবার পরে ওপর থেকে একটু গার্নিশের জন্য দেবো। ঠিক এরকমভাবে হবে ব্যাটারটা, তখন ভাববে ব্যাটার রেডি। এই কেকটার মধ্যে জাস্ট এইটুখানি দেবো ভ্যানিলা এসেন্স। তোমাদের বাড়িতে যদি না থাকে কোনো অসুবিধা নেই, দিতে হবে না, কিন্তু আমার বাড়িতে ছিল তাই আমি দিলাম একটু। জাস্ট ফ্লেভারটা খুব সুন্দর আসে। আমার ব্যাটার রেডি। এই একটা আর একটা বোল নিয়ে নিয়েছি, এরকম একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, তোমরাও নিয়ে নেবে। জাস্ট একটু তেল বা ঘি দিয়ে তোমরা একটু এরকম মাখিয়ে নেবে।
ততক্ষণে কড়াইটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। এবার এই বাটার পেপারটা এরপর রাখলাম, ভালো করে এটাকে বসিয়ে দিতে হবে। আর একটু তেল নিচ্ছি। এই ব্যাটারটা এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার আমি 1 2 3 এভাবে একটু ট্যাপ করে নিতে হবে, ভেতরে কোনো লাম্পস থাকলে বেরিয়ে যাবে। এবার এই যে ড্রাই ফ্রুটগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখো রেডি। এই যে কড়াই প্রি হিট হচ্ছে, দেখো। এবার এই কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দেবো। এর মধ্যে বসিয়ে দিয়েছি আমি। আর এই দেখো প্রথম 10 মিনিট এরকম জোরে আঁচ দিয়ে করতে হবে, তারপরে 10 মিনিট পর কমিয়ে নিতে হবে, মিডিয়াম আঁচে করে নিতে হবে। তো 10 মিনিট পর চলে আসলাম। মা একটু তুলে দেখাবে কেমন লাগছে তোমাদেরকে, দেখো।
ও
ও বাপরে বাপ, দেখো ফুলে ফেপে কেকটা, ও কি লাগছে!
সুন্দর।
আর সেই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ও দেখো এত সুন্দর, মানে পুরো উপর থেকে এতটা ফুলেছে যে ফেটে ফেটে গেছে। দেখো এত সুন্দর,
দেখি এখন একটু ইয়ে করে দেখি।
খুব সুন্দর মানে স্মেল বেরোচ্ছে। এই দেখো এখনো লেগে আছে মানে, এখনো ওই 10 মিনিট মতো কম আছে।
এটা আরেকটু আছে। হ্যাঁ, আরেকটু হবে। আর 10 কম আছে, একদম কম।
হ্যাঁ 10 থেকে 15 মিনিট মতো একদম কম আছে, রেখে দিতে হবে। ওই যে আঁচ কম করা রয়েছে। আবারও চলে আসলাম 10 মিনিট প্রায় পরে। দেখো কতটা ফুলে ফেপে উঠে পুরো ফেটে গেছে। এই দেখো লেগে লেগে যাচ্ছে।
হ্যাঁ, আরেকটু হবে। হ্যাঁ হ্যাঁ, আরেকটু হবে।
ঠিক আছে,
সুন্দর ফুলেছে। মানে ওই তো রেডি।
আমাদের কেক রেডি। এই দেখো রেডি।
মানে একদম।
তো মা গ্যাস অফ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম কি সফট হয়েছে।
মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যে আমাদের কেকটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
আর হচ্ছে এখন ঠান্ডা হওয়ার পালা, ঠান্ডা হোক, তারপরে সন্ধ্যাবেলা কাটবো যখন, তখন তোমাদের সাথে দেখাবো যে কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে কেকটা।
ঠান্ডা হোক। দারুণ হয়েছে তো, ফেটে ফেটে গেছে।
হ্যাঁ এত সুন্দর ফুলেছে যে ফেটেই গেছে, দেখো খুব সুন্দর হয়েছে কেকটা, কত সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে।
দারুণ।
তোমাদের দেখাই সফটনেসটা, দেখো এত সুন্দর সফট হয়েছে, দেখো এই দেখো ঠান্ডা হয়ে গেছে কেকটা, এবার কেটে তোমাদেরকে দেখাবো। এত সুন্দর কেকটা হয়েছে কি বলবো, আর এত সুন্দর একটা স্মেল দিচ্ছে, মানে কি বলবো, একটা চকলেট আর একটা ভ্যানিলা এসেন্সের যে মানে এত সুন্দর একটা গন্ধ দিচ্ছে, ভীষণ সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দেখতে পাচ্ছ কতটা ইয়াম্মি দেখতে লাগছে। ওফ ওয়াও। কেকটা এবার আমি একটু এই সাইড থেকে ছাড়িয়ে নেব, তাহলে কি হবে, ভালোভাবে উঠে আসবে কেকটা। কি সুন্দর দেখো, দেখো কতটা সফট, দেখতে পাচ্ছ এতটা সফট। আর পুরো কেকটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। ও কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে তুই কে বল। এই যে দাদা এসছে, বৌদি এসছে,
এই নাও।
না দিদার তো
আমি দিচ্ছি
পান খাবে না?
পরে, পরে তাহলে পরে কেউ।
পানটা খেতে দাও, এত
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো, ওমা ধরো।
না খা, ধরো ধরো।
সেই হয়েছে কেকটা,
এই হয়েছে,
কেমন আছে বল?
সেই সেই একদম too much good.
Thank you. সত্যি সত্যি তো নাকি মন রাখার জন্য বলছি?
না না একদম না, যে যে খাবে চলে আসো তাড়াতাড়ি ঝটপট, না তো মিস করবে কিন্তু সবাই, এত সুন্দর কেক।
দারুণ হয়েছে, দারুণ
বল, তুমি একটুখানি খেতে পারতা, ডিম খায় না বৌদি, এই জন্য।
হেভি হয়েছে, হেভি হয়েছে মামা, হেভি স্বাদ হয়েছে। বাবার দিকে
হ্যাঁ আছে,
তুমিও খেয়ে নাও, হেভি হয়েছে।
হ্যাঁ আমি খাবো।
জেঠুরে দিয়েছে দিয়া
হ্যাঁ তো কেটেছি, সবাইকে দেবো।
হেভি হয়েছে।
আমি একটুখানি খেয়ে দেখি এখান থেকে কেমন হয়েছে, আমি একটু খেয়ে দেখি। সত্যি খুব ভালো হয়েছে।
দাঁড়াও আমারে যেতে দাও, তবে তো নেবো।
এত সফট হয়েছে, এত সুন্দর হয়েছে, কি বলবো, মানে দোকানের চাইতে অনেক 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 গুণ বেটার। তো তোমরা দেখতেই পেলে, অল্প কিছু মানে উপকরণ দিয়ে আমি বানালাম মায়ের সাহায্য নিয়ে। তো এরকমভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খেও। তো সামনেই তো আসছে 25শে ডিসেম্বর, এখনও দেরি আছে অনেকটা, তা সত্ত্বেও তো কেক তোমাদের বাইরে থেকে কিনতে হবে না। এত সুন্দর সুন্দর কেক তোমরা বাড়িতেই বানিয়ে খেতে পারবে। এত সুন্দর কেক হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে কেক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।